আহলে সুন্নাত ওয়াল জামাতের ধারণা কেমন হওয়া উচিত? এই প্রশ্নটা মূলত নতুন করে আবির্ভাব হয়েছে অন্য কারণে। সেটা হলো প্রেসিডেন্ট সে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা পরে আমাদের তো খুব বেশি ভালো কাম কাজ নাই পৃথিবীতে, একমাত্র বাংলাদেশ যেখানে কাজ না করলেও খাবার খাওয়া যায়। আপনি জাপানে যাবেন, কাজ ছাড়া খানা নাই। আপনি দক্ষিণ কোরিয়া যাবেন, কাজ ছাড়া খানা নাই। উত্তর কোরিয়া যাবেন, কাজ ছাড়া খানা নাই। ইউরোপে যাবেন, কাজ ছাড়া খানা নাই। আপনি মিডল ইস্টে যাবেন, কাজ ছাড়া খানা নাই। কিন্তু একমাত্র দেশ বাংলাদেশ, এখানে কাজ না করলেও খাওয়া পাওয়া যায়। কথা কি ঠিক বললাম? তো যেহেতু কাজকর্ম নাই, নতুন নতুন প্রশ্ন। ইরানের প্রেসিডেন্ট মারা গেলেন দুর্ঘটনায়, বাংলাদেশে ফতুয়া তুলছে, ওরা তো ওদের জন্য কি দোয়া করা যাবে? কথা কি বুঝতেছেন আমরা কোন জায়গায় আছি? ইরানের প্রেসিডেন্ট তিনি যে দুর্ঘটনায় মারা গেলেন, আসলে কি দুর্ঘটনা নাকি অন্য কিছু, এটা আমি ক্যামেরার সামনে বলতে চাই না। কারণ আপনারা জানেন কিছুদিন আগে এক হামলা করছিল ইরান, মনে আছে আপনাদের? আপনি একটু চিন্তা করবেন, নাম বলবো না, কিচ্ছু কমো না। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল আকিলু তাকফিহিল ইশারা। এটাকে বলা হয় আকলমান কো ইশারা বাসা, বেআকল কো গুসারা বাসা। মানে যার আকল আছে তারা ইশারা দিলেই কি বুঝে, আর যে বেআকল তো তাকে করা হয়েছে, এক কথায় বলা যায়। রাজনৈতিক কারণে হোক, আন্তর্জাতিক চক্রান্ত হোক, ইরানের প্রেসিডেন্টকে যদি হত্যা করা হয়ে থাকে, যারা হত্যা করেছেন তারা শিয়া সুন্নি চিন্না হত্যা করে নাই, বরং মুসলমান হওয়ার কারণে হত্যা করছে। আমি কি কথা বুঝাতে পারছি? তারা শিয়া সুন্নি বুঝে না, তারা বুঝে কি মুসলমান। এখন আসেন শিয়াদের জন্য দোয়া করবেন কিনা। শিয়া, আমাদের দেশের লোকেরা শিয়ার ব্যাপারে জ্ঞান কম। শিয়াদের আকীদা অনেক খারাপ খারাপ আকীদা আছে, ভয়ানক আকীদা।
কিন্তু তাদের একটা আকীদা আমার কাছে ভালো লাগে, সেটা হলো ইসলামিক আইন কানুনের ব্যাপারে তারা খুব কঠোর। এই যে আপনারা জানেন, কঠোর। শিয়াদের মধ্যে আট দশটা ভাগ আছে, ব্যাখ্যা দেব না, এত সময় পাবো না। আট দশটা ভাগ আছে। তাদের মধ্যে সবচেয়ে খারাপ এবং ভয়ানক একটা আকীদা হলো, জিব্রাইল আমিন ওহী নিয়ে আসছিলেন আলীর কাছে, ভুলে চলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ, বাড়ির যেয়ে কইবেন। তাদের আরেকটা খারাপ আকীদা হলো, তাদের একটা গ্রুপ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খোদা মানে,
নাউজুবিল্লাহ।
এজন্য তারা যখন কোনো ব্যথা পায়, ক্লান্ত হয়, তখন ডাক দেয় ইয়া আলী। আর এদের পেতাত্তা বাংলাদেশেও আছে।
আছে আছে আছে
কথা কন না কে? আছে কিনা? কি বলে? ইয়া ইয়া আলী। শিয়াদের ব্যাপারে এটা আমরা আল্লাহর কাছে ছেড়ে দিলাম। কার কাছে? আল্লাহ পাক। তবে আমরা এই দোয়া করি, শিয়াদের মধ্যে যেহেতু দশ বারোটা ভাগ আছে, যারা যাদের যেই শিয়াদের আকীদার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোনো দুর্বলতা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নবী মানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা নবী মানে, এবং হযরত আলীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা মানে, তাদের জন্য দোয়া করতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যে সমস্ত শিয়ারা আমার রাসূলকে ন্যূনতম ঘৃণা করে, যাররা পরিমাণ ঘৃণা করে, তাদের জন্য আমাদের দোয়া করা জায়েজ নাই। কথা কি বুঝাইতে পারছি? শেষ। একটা প্রশ্ন আসছে এখানে, ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব সূরাতুদ দোহার সাত নম্বর আয়াতের ব্যাখ্যা নিয়ে উমক সাহেব ওনাকে মওদুদির দালাল বলে গালিগালাজ করেছেন, এই ব্যাপারে আপনার বক্তব্য কি? দেখেন, কারো গালাগালির জবাব আমি দেই না, এটা আপনারা জানেন। তবে যে আয়াতটার ব্যাখ্যা আপনারা জানতে চাইছেন, এটা সূরাতুদ দোহার আয়াত, এটার ব্যাখ্যাটা একটু বলে দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হঠাৎ করে ওহী আসা বন্ধ হয়ে গেছে। কথা কি বুঝতেছেন? হঠাৎ ওহী আসা। আবু লাহাবের স্ত্রীর নাম কি আপনাদের মনে আছে? উম্মে জামিল। সে দরজায় দাঁড়ায়া বলতেছে, ও মক্কার লোকেরা শোনো, মোহাম্মদের কাছে আগে যে জিন আসতো, সে যে গল্প কিচ্ছা আমাদেরকে শোনাইতো, আজকে কয়দিন ধরে ওই জিনটা তার কাছে আর আসে না। তার মানে মোহাম্মদের রব মোহাম্মদকে ত্যাগ করেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আর আসতে নাউজুবিল্লাহ কোন। এটা কে বলতেছে?
আব্দুল স্ত্রী
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন খারাপ হয়েছে, স্বাভাবিক। আল্লাহ রাব্বুল আলামিন এবার ওহী নাযিল করে রাসূলকে সান্ত্বনা দিচ্ছেন। দুইটা সূরা আল্লাহ নাযিল করলেন, একটা হলো আলাম নাশরাহ লাকা সাদরাক, আরেকটা হলো সূরাতুদ দোহা। এইখানে এই আয়াতটা সূরা দোহার সাত নাম্বার আয়াত, একটু পরে আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে জানায় দিলেন, অদ্দোহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমি সকালবেলা সুবে সাদকের কসম করে বলি, নবী গো, আপনার রব আপনাকে ভুলেও যায় নাই, আপনার রব আপনাকে ত্যাগ করে না। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ত্যাগ করে নাই, আপনার রব আপনাকে ভুলেও যায় নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার পরবর্তী সময় আগের সময়ের চেয়ে আরো অনেক ভালো যাবে, আপনার জন্য স্বর্ণযোগ অপেক্ষা করতেছে,
আল্লাহ
স্বর্ণযোগ অপেক্ষা করতেছে।
অপেক্ষা কর।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এবার আল্লাহ বলছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবী গো, আমি আপনাকে এতিম অবস্থায় পাইয়া, আমি আপনাকে এতিম অবস্থায় পাইয়া আপনাকে আমি আশ্রয় দিয়েছি, আশ্রয়হীন অবস্থা থেকে আশ্রয় দিয়েছি। এরপরে অওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এটা নিয়ে লাগছে গন্ডগোল। আল্লাহ বলতেছে আমি আপনাকে অওয়াজাদাকা দাল্লান ফাহাদা, নবী গো আমি আপনাকে পথ হারা অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে পথের দিশা দিয়েছি।
আল্লাহু আকবার।
আমি আপনাকে সম্পদহীন অবস্থায় পেয়েছি, আমি আপনাকে সম্পদের মালিক বানিয়েছি। কথাগুলি কার?
আল্লাহ।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। নবী গো, এতিম অবস্থায় পাইছি, আশ্রয়হীন অবস্থায় পেয়ে আমি আপনাকে আশ্রয় দিয়েছি। নবী গো, আমি আপনাকে পথ হারা অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে পথের দিশা দিয়েছি। নবী গো, আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে ধনী বানায় দিচ্ছি।
সুবহানাল্লাহ।
কয়টা কথা? কয়টা? তিনটা। কয়টা? এক নম্বরে আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আশ্রয়হীন আশ্রয় দিয়েছি। দুই নম্বর, আমি আপনাকে পথ হারা পেয়েছি, নবী গো আমি আপনাকে পথের দিশা দিয়েছি। তিন নাম্বার, নবী গো আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি, আমি আপনার দরিদ্রতা দূর করে দিয়েছি। কথাগুলি কার?
আল্লাহ।
তো কথা বলতেছে আল্লাহ, আল্লাহর কথা কেউ যদি বলে তাহলে এই কথার বিরুদ্ধে যদি কেউ গলা ফাটায় বুঝতে হবে সে মূর্খ। কোরআনের তাফসিরের ব্যাপারে, কোরআনের ইলমের ব্যাপারে তার জ্ঞান সঠিকভাবে নেই। আমাদের দেশে অনেকে বলে নবীকে গরিব বলে, বলেন, কিন্তু আল্লাহ বলতেছে আমি ধনী বানাইছি। রাসূলকে সান্ত্বনা দিলেন আল্লাহ পাক, সান্ত্বনা দিলেন। কোরআন বুঝতে হইলে ব্রেন খরচ করা লাগবে। কি খরচ করা লাগবে? আচ্ছা, কোরআনুল কারীমে একটা আয়াত আছে, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই মক্করবাজ বলো, আল করো, মক্করবাজি করো, আল্লাহ হলো সবচেয়ে উত্তম মক্করবাজ। তা আল্লাহরে মক্করবাজ কইলে আপনার ঈমান থাকবো নি মিয়া? কথা আসতে কইলেন কেন? কিন্তু এখানে তো আয়াতের অর্থ এটাই, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যে মক্করবাজি করো, তোমাদের চেয়ে উত্তম মক্করবাজকে বুঝেন নাই।
আল্লাহ।
এটার অর্থ হলো তোমরা যত মক্করবাজি করো, তোমাদের মক্করবাজিকে ধরার ক্ষমতা কার হাতে? আল্লাহ পাকের। নবীজি দোয়া করতেছেন, রব্বানা লা তুজি কুলুবানা বাদা ইজ হাদাইতানা। আল্লাহ গো, একবার যখন হেদায়েত দিছেন, দ্বিতীয়বার আপনি আমাকে আর গোমরা করে দিয়েন না। এটা কার কথা? এই জন্য কোরআন গরম মাথায় বোঝা যায় না। কোরআন বুঝতে হইলে মাথা কি রাখা রাখে? ঠান্ডা লাগবে। গরম কইরা ঘাম গাইয়া কোরআন বোঝা যায় না। কোরআন বুঝতে হইলে ব্রেন খাটাইতে হবে, ঘন্টার পর ঘন্টা আয়াত, তাফসির, তাহকিক করা লাগবে, তারকিব জানা লাগবে। পাঁচটা মৌলিক জ্ঞান ছাড়া তাফসির করা যায় না। তাফসির করতে হবে তাফসিরুল কোরআন বিল কোরআন, তাফসিরুল কোরআন বিস সুন্নাহ, তাফসিরুল কোরআন বি আকওয়ালিস সাহাবা, তাফসিরুল কোরআন বি আকওয়ালিত তাবে, তাফসিরুল কোরআন বি লুগাতিল আরবিয়্যা। এই পাঁচটা মৌলিক জ্ঞান ছাড়া কোরআনের তাফসির করা যায় না। যেহেতু আমি jumar khutbaয় কথাগুলি বলতেছি, ব্যাখ্যা দিলাম না। তাফসির করতে হলে সর্বপ্রথম কোরআনের এক আয়াত দিয়ে আরেক আয়াতকে ব্যাখ্যা করা, এটা হলো তাফসিরুল কোরআন বিল কোরআন। তাফসিরুল কোরআন বিস সুন্নাহ, সুন্নাহ দিয়ে তাফসির করা। সুন্নাহ মানে রাসূলের জ্ঞান দিয়া, রাসূলের হাদিস দিয়া। কারণ কোরআন আল্লাহ রাসূলের উপরে নাযিল করছে, আর কোন আয়াতের ব্যাখ্যাটা কি হবে এটা সবচেয়ে ভালো জানেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাফসিরুল কোরআন বি আকওয়ালিস সাহাবা, সাহাবাদের কথা দিয়ে তাফসির করা। কারণ সাহাবারা হলো সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র, তারা তাফসির শিখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে, এজন্য সাহাবাদের কথা দিয়ে তাফসির করতে হবে।
আল্লাহু আকবার।
তাফসিরুল কোরআন বি আকওয়ালিত তাবে, যারা সাহাবাদের কাছ থেকে তাফসীর শিখছে তাদের তাফসীর নিতে হবে। এরপরে বলা হয়েছে লোগাতুল আরাবিয়্যা, আরবি যত তাফসীর আছে ওই তাফসীর থেকে তাফসীর নিতে হবে। সেজন্য বাংলাদেশের অনেক তাফসীর আছে শিরিকে ভরা, আকীদায় গন্ডগোল দিয়া তাফসীর লেখছেন। আপনি যদি অরিজিনাল তাফসীর পেতে চান, আরবি ভাষায় যেই তাফসীরগুলো আছে এগুলাকে বাদ দিয়া শুধু বাংলা তাফসীর পড়ে কোরআন বুঝার কোনো রাস্তা খোলা নেই। বাংলাদেশে অনেক তাফসীরের নাম বলতে পারবো, এটার ভিতরে বানায় না বানায় না কথা। এটা হলো এটা হলো নিজের মন গড়া তাফসীর। কি তাফসীর? মন গড়া তাফসীর। আমার কলিজার ভাইয়েরা, সুতরাং তাফসীর কেউ করলে না বুঝে লাফালাফি করার কোনো দরকার নাই।